আজ আমরা গিয়েছিলাম এক মেলায়। মেলা মানেই তো আনন্দ, ভিড় আর রঙের উৎসব। আমি আর আমার ছেলে ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশ। হঠাৎ চোখে পড়ল এক অসাধারণ দৃশ্য। একজন শিল্পী বসে আছেন খুব সাধারণভাবেই, কিন্তু তার হাতের জাদুতে যেন সাধারণ জিনিস হয়ে উঠছে অসাধারণ। ছোট্ট ছোট্ট শিশুদের জন্মতারিখ লিখে দিচ্ছেন হাতে বানানো সুন্দর স্টাইলে। তার হাতের লেখার সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম আমরা দুজনেই। মনে হচ্ছিল প্রতিটা অক্ষরের ভেতরে একটা শিল্প, একটা ভালোবাসা লুকিয়ে আছে। এমন মুহূর্তই তো আমাদের জীবনকে রঙিন করে তোলে। তাই চোখ রাখুন আমাদের এই ভিডিওতে আর উপভোগ করুন সেই অসাধারণ শিল্পীর হাতের লেখা ও মেলার রঙিন পরিবেশ। মেলার ভিড়ের ভেতরও কত কিছুই না লুকিয়ে থাকে, হাসি, আনন্দ, মিষ্টি স্মৃতি আর কিছু অজানা প্রতিভা। আজকের এই মুহূর্ত আমাদের মনে করিয়ে দিল, সৌন্দর্য শুধু বড় শিল্পকর্মেই নয়, বরং ছোট ছোট জিনিসেও খুঁজে পাওয়া যায়।
কত সুন্দর করে লিখতেছে, একটু ভুল হচ্ছে না। হাত কি সোজা দেখছো?
মেলার ভিড়ের ভেতরও কত কিছুই না লুকিয়ে থাকে, হাসি, আনন্দ, মিষ্টি স্মৃতি আর কিছু অজানা প্রতিভা। আজকের এই মুহূর্ত আমাদের মনে করিয়ে দিল, সৌন্দর্য শুধু বড় শিল্পকর্মেই নয়, বরং ছোট ছোট জিনিসেও খুঁজে পাওয়া যায়।
কত সুন্দর করে লিখতেছে,
জীবনের মেলায় আমরা সবাই এক একজন শিল্পী। কেউ রং আঁকে, কেউ হাসি বিলায়, আর কেউ লিখে যায় মিষ্টি স্মৃতি। আজকের দিনটা তেমনই এক অমূল্য স্মৃতি হয়ে রইল।
হাত কি সোজা দেখছো?
শিল্পীর হাতের সেই লেখার মতোই আমাদের জীবনেও যদি সুন্দর অক্ষরে ভালোবাসা লিখতে পারি, তাহলে পৃথিবীটা হয়ে উঠবে আরও রঙিন। মেলায় এসেছিলাম ঘুরতে, কিন্তু ফিরে যাচ্ছি মনে ভরে। শিল্পীর লেখা আর ছেলের হাসি আজকের দিনটাকে করেছে একেবারে বিশেষ। তবে সাবধান,
যেটা নেবেন আপনার নাম, বাচ্চার নাম, বাচ্চার জন্ম তারিখ সব কিছু আমরা লিখে দেবো।
মেলায় গেলে আমার মতো বেশি মুগ্ধ হবেন না, না হলে বাড়ি ফিরে নিজের হাতের লেখাই খারাপ মনে হবে।